আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকে একটি সাড়ে তিন শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের কাছে জমির সন্ধান চান, ছোট জমি কম দামের ভিতরে, মেইন রোডের থেকে একটু ভিতরে হলেও চলবে, মানে বসবাস করার মতো, আজকে তাদের জন্যই একটি ছোট জমি নিয়ে আসছি। জমিটির পরিমাণ সাড়ে তিন শতাংশ, প্যাকেজ মূল্য সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা। এই যে দেখতে পাইতেছেন রাস্তাটি, এটা একটা মেইন রোড। এই মেইন রোড থেকে একটু ভিতরেই হচ্ছে আজকের সেই জমিটি। কম দামের ভিতরে জমি পাওয়াটা বড় দুষ্কর, একেবারে উঁচু জায়গা। এই মুহূর্তে ঘর বাড়ি করে থাকার মতো, ভাড়া দেওয়ার উপযোগী। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়া সিটি কর্পোরেশনের দোসাজ্য বাজার, বাজারের পরে আড়াঁগাও, আড়াগাঁওয়ের ভিতরে হচ্ছে আজকের সেই জমিটি। আপনারা সঙ্গে থাকবেন, আমি জমিটি ঘুরিয়ে দেখাবো। আমি চলে আসছি সেই জায়গাটির কাছেই। দেখতে পাইতেছেন অসংখ্য প্লট এখান দিয়ে যারা কিনছে তারা ঘরবাড়ি করতেছে, একদম ঘনবসতিপূর্ণ এলাকা। ছোট প্লট পাওয়াটা বড় মুশকিল, আর কম দামের ভিতরে প্লট তো পাওয়া যায় না আশুলিয়ার ভিতরে। এখন বর্তমানে যে প্লটটি বিক্রি হবে এটি হচ্ছে তার রাস্তা, রাস্তা রাইখা একেবারেই সাড়ে তিন শতাংশের প্লট। দেখতে পাইতেছেন সুন্দর সুন্দর বাড়িঘর হইতেছে। এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, রাস্তার পাশ দিয়ে যারা জমি কিনছে তারা বাড়িঘরে কাজ করতেছে। এই রাস্তার পাশেই হচ্ছে আজকের সেই সাড়ে তিন শতাংশ জায়গা। রাস্তার মধ্যে বালু রাখছে যে ভাই বাড়ি করতেছে তিনি। এই যে প্লট, আর আজকের যে জমিটি সেটি হচ্ছে এই জমিটি হচ্ছে সাড়ে তিন শতাংশ। যে দেয়াল করা খালি যে জায়গাটা, এটা হচ্ছে আজকের সেই জমি। পাশে দিয়ে মেন রোড, কিন্তু এই জমিতে আসতে হলে পাশ দিয়ে একটি রাস্তা আছে, ওই পাশ দিয়ে ওইখান দিয়ে ঘুরে আসতে হয়, কারণ এই জমিটা হচ্ছে সামনে আশি শতাংশের একটি প্লট, যার কারণে এখান দিয়ে আসা যায় না। এই যে খালি প্লটটি দেখতে পাইতেছেন, ডানে বামে বাড়িঘর আছে, ঘর ভাড়া চলে, ভাড়ারও খুব চাহিদা। আমি একদম জমিটির ভিতরে।
সুন্দর ছোটোখাটো একটি প্লট। আর সামনে হচ্ছে একটা মেন রোড, গাড়ি চলাচল করতেছে দেখতে পাইতেছেন। কারণ এই মেন রোড থেকে ডান পাশ দিয়ে একটি রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে জমিতে আসতে হয়। আর এইখানে যে জমিটি দেখতে পাইতেছেন বিশাল একটি জমি, এই জমিটি এক মালিকের, যার কারণে ওই সামনে দিয়ে একটি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এসে পরে জমিতে আসতে হয়। ভবিষ্যতে যদি এখান থেকে রাস্তা বেরোয় তাহলে কিন্তু জমিটা খুব দামি একটি জমি হিসেবে বিবেচিত হবে। যারা একটু কম টাকার মধ্যে আশুলিয়ার ভিতরে আড়াগাঁওয়ের ভিতরে জমি খুঁজতেছেন, তিন চার শতাংশের জমি, আজকে তাদের জন্য ছিল আমার এই ভিডিওটি। এই আর সাড়ে তিন শতাংশ জমি আড়াগাঁওয়ের ভিতরে, এটি একটি প্যাকেজ দাম, প্যাকেজ দাম একদম ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দামে যদি সাড়ে তিন শতাংশ জমি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির সামনে এই মুহূর্তে দশ থেকে বারো ফিটের একটি রাস্তা, এই রাস্তা দেখতে পাচ্ছেন, এবং ডানে বামে অসংখ্য ঘরবাড়ি এই মুহূর্তে তৈরি হইতেছে এবং বাড়িঘর আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।